তো আমার মামা ছিল, ক্লাস 10-এ আমি যখন পড়ি তখন আমাকে প্রপোজ করেছে এবং আমি সেটা বাসায় বলে দেওয়ার কারণে অনেক ঝামেলা হয়েছে। আচ্ছা, আমার তখন একজন পছন্দের মানুষ ছিল, তাকেও আমার লাইফে সে আসতে দেয়নি, তার সাথে মারামারি করছে, আমাকে কারোর সাথে রিলেশনে যেতে দেয়নি এবং আমার বিয়ে পর্যন্ত ভেঙেছে। আচ্ছা, তার সাথে আমার রিলেশনের যে ব্যাপারটা এটা ক্লিয়ার করি। আমি কিন্তু প্রত্যেকটা ইন্টারভিউতে মানে আমার লাইফের A to Z সব কিছু তুলে ধরেছি। হ্যাঁ, এখানে কিন্তু কোনো কিচ্ছু আমি হাইড করিনি। আমি চাইলে কিন্তু ওর ওই যে আমাকে ভালো লাগার যে পার্টটা এটা হাইড করতে পারতাম, বাট আমি হাইড করিনি, কারণ আমি জানতাম যে এটা কোনো না কোনো সময় উঠে আসবে, তখন আমাকে প্রশ্ন করা হবে যে এটা আপনি কেন বলেননি বা এটা কেন হাইড করেছেন, তো তখন আমাকে মিথ্যাবাদী বানিয়ে দেওয়া হবে। যার জন্য আমি কি করেছি, আমি কিন্তু প্রত্যেকটা ইন্টারভিউতে সত্যি কথা বলেছি এবং যা ঘটেছে A to Z বলেছি। দেখেন, সে প্রথমত আমার মামা ছিল, ঠিক আছে, ক্লাস 10-এ আমি যখন পড়ি তখন আমাকে প্রপোজ করেছে এবং আমি সেটা বাসায় বলে দেওয়ার কারণে অনেক ঝামেলা হয়েছে। এবং হচ্ছে আমার তখন একজন পছন্দের মানুষ ছিল, তাকেও আমার লাইফে সে আসতে দেয়নি, তার সাথে মারামারি করছে, ঠিক আছে। পরবর্তীতে আমার অনেক আমাকে কারোর সাথে রিলেশনে যেতে দেয়নি এবং আমার বিয়ে পর্যন্ত ভেঙেছে। আমি অনেক বোঝানোর পর আমি আমার হাজব্যান্ডকে বিয়ে করতে পেরেছি। পরবর্তীতে আমরা একসাথে বাসা নিয়েছিলাম, কারণ হচ্ছে এই যে আমার বিয়ের পর থেকে কিন্তু তার আর আমার প্রতি যে ফ্যাসিনেশনটা ছিল সেটা কিন্তু আর ছিল না, ঠিক আছে। যার জন্য আমি আমার হাজব্যান্ড একটা ফ্যামিলির মতো করেই আমরা একসাথে বাসা নিয়েছিলাম। আর বাসাটা নেওয়ার কারণও আমি ক্লিয়ার করেছি যে আমার হাজব্যান্ড তখন বেকার ছিল, বুয়েট থেকে বের হয়ে সে কিন্তু কোনো চাকরি টাকরি তখন করে না, আর সজীবও কিন্তু তখন স্টুডেন্ট ছিল। হ্যাঁ, যার জন্য আমরা ভাবলাম যে আমরা দুজনেই মিলেমিশে বাসাটা নেই এবং আল্লাহর রহমতে আমাদের কারোর কোনো প্রবলেম হয় না। আমরা কিন্তু একটা ফ্যামিলির মতোই বাসা নিয়েছিলাম এবং আমরা একসাথে আমরা ফ্যামিলি সহ বিভিন্ন জায়গায় কিন্তু ট্যুরে যেতাম, ঘুরতে যেতাম, ঠিক আছে। আমাদের মধ্যে সেরকমই একটা সম্পর্ক ছিল। তো এই যে আমরা যখন বাসায় একসাথে ছিলাম তখনও বিভিন্ন মেয়ে আমার বাসায় নিয়ে আসতো। তো তার সাথে যদি আমার কোনো রকমের কোনো রিলেশন থাকতো তো তখন কি আমার বাসায় সে কোনো ধরনের কোনো মেয়ে আনতে পারতো? একটা বাঙালি মেয়ে তো কখনো তার বয়ফ্রেন্ডের মানে গার্লফ্রেন্ডকে সহ্য করতে পারবে না, তাই না? বা বিভিন্ন মেয়ে নিয়ে আসে, এই জিনিসটা তো আসলে কেউ সহ্য করতে পারবে না। তো আসলে তার সাথে তো আমার ওরকম কোনো কিছু ছিল না। তার যে প্রবলেমটা ছিল সম্পূর্ণ তার একতরফা একটা ভালোবাসা বা ভালো লাগার প্রবলেমটা ছিল এবং সেটা আমার বিয়ের আগ মুহূর্ত পর্যন্ত। তা না হলে দেখেন, আমি কিন্তু তার সব গোপন কথা ফাঁস করে দিয়েছি। লাইক আমি তার স্ক্রিনশটগুলো তুলে ধরেছি। আমার সাথে তার কোনো প্রবলেম থাকলে নিশ্চয়ই আমি স্ক্রিনশটগুলো তুলে ধরতে পারতাম না। বা হচ্ছে আমি কিন্তু এখনও বলছি যে আমার স্ক্রিনশট আমি A to Z সজীবের সাথে আমার স্ক্রিন ভিডিও করে বা স্ক্রিনশট আকারে A to Z পুরো চ্যাট লিস্ট কিন্তু আমি সবার সামনে তুলে ধরতে পারবো, ঠিক আছে। সেই ক্ষমতা আমার আছে। হ্যাঁ, তো তার সাথে যদি আমার কোনো কিছু থাকতো, কোনো প্রবলেম থাকতো, তাহলে আমি কিন্তু এই জিনিসটা করতে পারতাম না। আর এটা সজীব ইন্টেনশনালি মানুষের মধ্যে একটা স্ট্যাটাসের মাধ্যমে ছড়াচ্ছে যে হ্যাঁ, তুইও হচ্ছে কি যে আমার বাসায় ছিলিস, তোর সাথেও আমি রিলেশনে ছিলাম, ঠিক আছে, তুই আমার গার্লফ্রেন্ড ছিলিস, এটা জাস্ট মোড় ঘুরানোর একটা চিন্তা। হ্যাঁ, আমরা যখন সাথীকে ব্লেম দিচ্ছি, সাথীর জন্য এটা হচ্ছে সেটা হচ্ছে বলছি, তখন সে সাথীর দিক থেকে জাস্ট আমার দিকে জিনিসটা ঘুরিয়ে দিচ্ছে, হ্যাঁ, যাতে মানুষজন আমাকে প্রশ্নবিদ্ধ করতে পারে। বাট কথা হচ্ছে, আমার সাথে যদি তার কখনো কোনো রিলেশন থাকতো তাহলে তার একটা প্রমাণও নিশ্চয়ই তার কাছে আছে, একটা টেক্সট, একটা অডিও, একটা মেসেজ, কোনো কিছু তাকে সেটা দেখাতে বলেন, শো করতে বলেন, সে কিন্তু পারবে না, ঠিক আছে? আর আমার সৎসাহস আছে বলেই কিন্তু আমি তার সব কিছু, তার ডিটেলস সব কিছু, তার সব অপকর্ম, তার সব কর্মকাণ্ডের কথা কিন্তু আমি প্রকাশ্যে বলতে পারছি। পারলে সে বলুক, ঠিক আছে? সে কিন্তু প্রুফ দিয়ে কোনো কিছু বলতে পারবে না। মুখের কথা কিন্তু অনেকই বলা যায়, বাট প্রুফ সহকারে সে বলতে পারবে না। বিভিন্ন ইন্টারভিউতে সে অনেক কথাই বলে, অনেক কথাই তাকে বলতে দেখি, কিন্তু কিছু কিছু কথা তাকে একদমই বলতে দেখি না। লাইক থ্রিসামের যে স্ক্রিনশটটা সামনে এসেছে সেই সম্পর্কে কোনো কোশ্চেন কি তাকে কোনো মিডিয়া করেছে বা সে কি রিপ্লাই দিয়েছে? অনন্যাকে প্রপোজালের বিষয়ে যে স্ক্রিনশটটা তাকে দেখানো হয়েছিল সেই স্ক্রিনশটের বিষয়ে কি তার কোনো রিপ্লাই আসছে? কোনো রিপ্লাই কিন্তু আসেনি। দেন হচ্ছে সরলতা আপু, ঠিক আছে, সরলতা আপুর অডিওটা শুনলে বুঝতে পারবেন সেখানে কিন্তু একটা বড় ধরনের অভিযোগ আছে। সেই অভিযোগটা সম্পর্কে কি আর্থিক সজীব কোনো রকমের মুখ খুলেছে? আমরা কিন্তু কোনো রিপ্লাই পাইনি। এবং হচ্ছে প্রেমা কিন্তু হচ্ছে বলেছিল যে তাকে পেমেন্ট দেওয়া হয়নি, হ্যাঁ, দেন হচ্ছে তাকে পেমেন্ট দেওয়া হয়নি এবং হচ্ছে সেই সময় সজীব কিন্তু গাড়ি কিনেছে। তো যখন কোনো আর্টিস্টকে সে পেমেন্টই দিতে পারতো না তখন সে কিভাবে গাড়ি কিনলো, আপনারাই বলেন। তো তার প্রতিটা কথাই আসলে মিথ্যা লুকিয়ে আছে, প্রতিটা কথাই সব কিছু কেমন জানি একটু ওলট পালট করে দেয়, ঠিক আছে, মানে একটু ধোঁয়াশা ধোঁয়াশা, তার কোনো কথাই কিন্তু ক্লিয়ার না। সে কিন্তু প্রুফ সহকারে কোনো কথাই তুলে ধরতে পারে না, বা যেসব অভিযোগগুলো তার দিকে তুলে ধরা হচ্ছে সে কিন্তু সেগুলো ক্লিয়ার করতে পারছে না। আর্থিক সজীব বিভিন্ন গণমাধ্যমে যাচ্ছেন এবং তার ইন্টারভিউতে প্রতিটা কথাই মিথ্যা কথা বলছে। লাইক সে একটা ইন্টারভিউতে বলেছে আমি নাকি ফ্যামিলিতে প্রথমে অভিযোগ না করেই মিডিয়ার সামনে এসে বলেছি এবং হচ্ছে প্র্যাঙ্কিংয়ের ক্ষতি করতে চাই এই জন্য, ঠিক আছে। দেখেন, আমি কিন্তু প্রথমে 1 বছর আগে ফ্যামিলিতে এই সব বিষয়ে অভিযোগ করেছি এবং সেখান থেকে 3 মাস, 6 মাস এবং এখন 1 বছর হয়ে যাচ্ছে, টাইম নিয়েছিল, তারা কিন্তু কিছুই করতে পারেনি, ঠিক আছে। যার জন্য এখন এই একটা বছর পর এসে আমার মিডিয়ার সামনে মুখ খোলা। আমি তাকে 1 বছর সুযোগ দিয়েছিলাম, ঠিক আছে, সে কিন্তু সেই সুযোগটা নিতে পারেনি। দ্বিতীয়ত, মামলা নিয়ে একটা কথা সে বলেছিল, আমার মায়ের সাথে নাকি আমার মামাদের জমি নিয়ে বিরোধ বা মামলার কারণে নাকি তার সাথে আমি ঝামেলা ক্রিয়েট করছি, ঠিক আছে। এটা মানে একটা গল্পের মোড় ঘোরানোর চেষ্টা করেছিল। দেখেন, মামলার তো প্রুফ আছে, তাই না? তো তাকে সেই প্রুফটা দিতে বলেন, সে কিন্তু সেই প্রুফ দিতে পারবে না, কারণ সে মিথ্যা বলেছে। আর আমি কিন্তু আমার নানার সাথে একটা কল রেকর্ডের মাধ্যমে একটা লাইভে এবং বিভিন্ন জায়গায় দিয়েছি যে আমার নানা কিন্তু সেখানে অস্বীকার করেছে যে না, আমাদের সাথে আসলে জমি জায়গা নিয়ে কোনো রকম কোনো বিরোধ নেই।
এবং দেখেন, সে একটা জায়গায় বলেছে যে আমার হাজব্যান্ডকে নাকি আমি প্রেম করে বিয়ে করেছি, বাড়ি থেকে মানেনি, সে আমাকে থাকার জায়গা দিয়েছিল, আশ্রয় দিয়েছিল। অথচ আপনারা যদি আমার কাবিননামা দেখেন, আপনারা সেখানে দেখতে পাবেন যে তার উকিল বাবা, মানে আমার উকিল বাবা, বিয়ের উকিল বাবা আমার ফ্যামিলি পার্সন। তো তার মানে কি আমি একা একা বিয়ে করিনি, আমার ফ্যামিলি থেকেই আমার পারিবারিকভাবে বিয়েটা হয়েছে। তো সে এই কথাটাও মিথ্যা বলল। তারপরে আরও একটা কথা বলেছে যে আমার বাসায় নাকি 3-4 দিন শ্যুট হয়েছে। দেখেন, ইউটিউবে যদি আপনারা যান, আপনারা যদি একটু ঘাটেন তো দেখতে পারবেন 5 বছর প্র্যাঙ্কিংয়ের 5 বছর যে শ্যুটগুলো করা হয়েছে তা পুরোটাই আমার বাসায়, ঠিক আছে? এখানে চাচাতো বোনের একটা সিরিয়াল চলেছে, দেন হচ্ছে ভাবির বোন যখন ক্রাশ নামে একটা সিরিয়াল চলেছে, তারপরে একক নাটক তো অনেক অগণিত, আমি হিসাব করতে পারবো না, ঠিক আছে? তো এখানে 3-4 দিন শ্যুট আসলে কিভাবে হয়, কিভাবে হয় বলেন? 3-4 দিন না, সেটা 4-5 বছর শ্যুট। আপনারা ইউটিউব ঘাটলে বুঝতে পারবেন সেটা কার বাসা, ঠিক আছে? আরও একটা কথা বলেছিল মিরাজের সাথে আমার প্রেমের বিষয়ে, সরি প্রেম কেন বলছি, মিরাজের সাথে নাকি আমি নায়িকা হিসেবে কাজ করতে চেয়েছিলাম। It's just joke, মানে এটার মতো লেম এক্সকিউজ আর হয় না, ঠিক আছে? দেখেন, আমি যদি নায়িকা হিসেবে কাজ করতে চাইতাম প্রথমত, তো আমার বাসায় থেকে প্র্যাঙ্কিংয়ের শ্যুট শুরু হয়েছে, আমি তো প্রথম থেকেই নায়িকা হিসেবে কাজ করতে পারতাম এবং অনেক বেশি কাজ করতে পারতাম বা সিরিয়াসলি কাজ করতাম, অনেক অনেক কাজ করতাম, তাই না? তো আমি কিন্তু সেটা করিনি, আমার অভিনয়ের প্রতি ওইরকম ইচ্ছাটা কখনোই ছিল না। আর দ্বিতীয়ত যে নায়িকা হওয়ার কথা বললো, তো আবার মিরাজের নায়িকা। আচ্ছা আপনারাই বলেন যে মিরাজের নায়িকা আমি কেন হতে চাইবো? মিরাজ তো আমার খুব ছোট একটা বাচ্চা, মানে মিরাজ হচ্ছে আমার ছোট ভাইয়ের মতো, ঠিক আছে? তো তার সাথে আমি নায়িকা হিসেবে কাজ করবো, এটা খুব হাস্যকর নয় কি? মানে মানুষ যখন আসলে মিথ্যা কথা বলে তখন আসলে একটু চিন্তা করে মিথ্যা কথা বলা উচিত, যাতে মানুষের কাছে বিশ্বাসযোগ্য হয়। তো আসলে ওনার এই সব কথাই মিথ্যা, আর কি বলবো, এরকম অনেক অনেক কথা আছে যেগুলো সম্পূর্ণ মিথ্যা, হ্যাঁ, ভিত্তিহীন, মানে কোনো প্রুফ সে দেখাতে পারবে না, কিছুই দেখাতে পারবে না। বাট আমি কিন্তু সব কথা প্রুফ সহকারেই আপনাকে দিচ্ছি, এভিডেন্স সহকারেই আপনাকে বলতে পারছি বা পারবো। টিমের যে মেম্বারগুলো এখন বর্তমানে আছে, লাইক সাকিব, মিরাজ, এরা যদি কিছু বলতে যায়, এদের কি চাকরি থাকবে? এরা তো সত্যি কথা বলতে পারবে না। আর হচ্ছে সজীবের যে ওয়াইফ যে স্টেটমেন্ট দিয়েছে যে তার হাজব্যান্ডের ক্যারেক্টার সার্টিফিকেট তার কাছ থেকে নেওয়া লাগবে, হ্যাঁ ঠিক আছে, আপনারা তার কাছ থেকে সজীবের ক্যারেক্টার লিস্ট, ক্যারেক্টার সার্টিফিকেট নেন, তাহলে এই যে স্ক্রিনশটগুলো, এগুলো কি আসলে? ঠিক আছে, এই যে স্বর্ণলতা আপু যে অডিওটা দিলেন বা যে কথাটা বললেন, সেই অডিওর ব্যাপারে তিনি কি বলবেন? কোনো কিছু কি বলার আছে? তো যাই হোক, সেটা তারপরেও সজীবের ক্যারেক্টার, সজীবের প্রেম, পরকীয়া ওয়াইফ, এগুলো আসলে তাদের ব্যাপার, ঠিক আছে? এগুলো নিয়ে কিন্তু আমরা মাথা ঘামাচ্ছি না, বা এগুলো কিন্তু আমাদের প্রবলেম না। আমাদের প্রবলেম যেটা, যে শায়লা সাথীর সাথে তার একটা প্রেমের সম্পর্ক আছে, যার কারণে, হ্যাঁ, যার কারণে আমাদের টিমে প্রবলেম হচ্ছে। প্রতিটা মেম্বার, সাবেক মেম্বাররা কিন্তু বাদ পড়ে যাচ্ছে, ঠিক আছে? যারা এতদিন বিনা পারিশ্রমিকে কাজ করে আসছিল, তাদের সেই যখন ইনকাম হওয়ার মুহূর্তটা আসলো, সেই মুহূর্ত থেকে তারা আসলে বাদ যেতে থাকলো, ঠিক আছে? তো এটা তো একটা অমানবিকতা, এটা তো আসলে মানা যায় না। সবাই কি এটা মানবে? বা আমি কথা বলবো না? কেন কথা বলবো না? আমি অন্যায়টা কেন দেখবো? আসলে আমি না মানে অন্যায় চুপচাপ দেখতে পারি না, I am sorry. সে আমার যেই হোক না কেন, আমি সজীবকেও অনেক দিন সুযোগ দিয়েছি, আমি মাসের পর মাস প্রায় একটা বছর ওকে সুযোগ দিয়েছি, আমি ওকে বারবার ওয়ার্নিং দিয়েছি, সে কিন্তু আমার কথা শোনেনি, সে বুঝেনি, ঠিক আছে? তো আমি আর কতদিন চুপ করে থাকবো? আসলে আমার জায়গা থেকে মনে হয়েছে যে আমার আসলে মুখ খোলা দরকার, সবার হয়ে কথা বলা দরকার, আমি সেই জন্য কথা বলছি। আপনারা খেয়াল করেছেন হয়তো যে বার্থডের কথা বলতে গিয়ে এবং বিভিন্ন টিম মেম্বারদের কথা বলতে গিয়ে আমি একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। দেখেন, মানুষ কার কাছে বার্থডে এক্সপেক্ট করে, মানে বার্থডে উইশ এক্সপেক্ট করে বলেন? মানুষ তো হচ্ছে কাছের মানুষদের কাছে বার্থডে উইশ এক্সপেক্ট করে, বেস্ট ফ্রেন্ডের কাছে এক্সপেক্ট করে, কাজিনদের কাছে, রিলেটিভসদের কাছে এক্সপেক্ট করে, তাই না? তো আমি তো তার কাছে সেই রকমই একটা মানুষ, তো তাকে বয়ফ্রেন্ড কেন হতে হবে? মানে মানুষ শুধু বয়ফ্রেন্ডের কাছেই বার্থডে উইশ এক্সপেক্ট করে বা তার জন্য ইমোশনাল হয়ে গিয়েছে? একদমই না, ঠিক আছে? আমার হচ্ছে, আমি তার জন্য কি না করেছি। আমি তাকে 5 বছর আমার বাসায় শ্যুট করতে দিয়েছি, তার ওয়াইফ থাকতো না, আমি প্রত্যেকটা দিন তার জন্য রান্না করেছি, যদিও আমি রান্না করতে পারতাম না, তাকে আমি রান্না করে খাওয়াইছি। তার টিম মেম্বারদেরকে মাসের পর মাস আমার বাসায় থাকার জায়গা দিয়েছি। মানে আমি আমার জায়গা থেকে তার জন্য 100% করেছি। তো সেই মানুষটা টিম মেম্বার প্রত্যেকের বার্থডে সেলিব্রেট করে, সেখানে আমাকে একটা বার্থডে উইশ সে করতে পারে না বা করবে না? মানে কেন করবে না? বা প্রত্যেকবারই তো করে, তো লাস্টবার করেনি, ঠিক আছে? তো সেই জায়গাটা তো আমার খারাপ লাগারই একটা বিষয়, হ্যাঁ। আর দ্বিতীয়ত টিম মেম্বারদের জন্য আমার কান্না চলে এসেছে। আমি তাদের কথা বলতে গেলে এখনও আমি ইমোশনাল হয়ে যাই। দেখেন, প্রতিটা টিম মেম্বারকে আমি দেখেছি তারা আমার চোখের সামনে কিভাবে কষ্ট করেছে এবং বিনা পারিশ্রমিকে, ঠিক আছে? যখন থেকে তারা ইনকাম করতে শুরু করবে, ঠিক সেই মুহূর্ত থেকে তারা একে একে বাদ চলে যায়, আর সেটা সাথীর কারণে। প্রত্যেকটা টিম মেম্বার আমাকে অভিযোগ দিতে থাকে, ঠিক আছে? তো সেই জিনিসটা আমার কাছে তো খারাপ লাগে এবং আমার তো কষ্ট হয়। আমাদের একটা ছোট ভাই ছিল, আলিফ জাহিদ বলে নাম, সে কিন্তু মেকআপ আর্টিস্ট। তাকে এমনভাবে বাদ দিয়েছে, হঠাৎ করে তাকে বাদ দিয়ে দিয়েছে, যার কারণে সে প্রায় 3টা মাস 4টা মাস খেয়ে না খেয়ে দিন যাপন করেছে। তো এগুলো তো আমি জানি, তো তাদের কথা বলতে গেলে তো আমার চোখে পানি চলে আসে, আমি ইমোশনাল হয়ে যাই। এই জিনিসটা আসলে অন্য কিছু ভাবার কিছু নেই। দেখেন, বিভিন্ন স্ক্রিনশট এবং হচ্ছে স্বর্ণলতা আপুর একটা কল রেকর্ডের মাধ্যমে কিন্তু সবার সামনে এসেছে আর্থিক সজীবের ক্যারেক্টার সম্পর্কে, ঠিক আছে? আর শায়লা সাথীর সাথে যে তার একটা প্রেমের সম্পর্ক চলছে সেটা বিভিন্ন টিম মেম্বারদের অডিওগুলো শুনলেই আপনারা বুঝতে পারবেন। তো আসলে তার রিলেশন বা তার হচ্ছে পরকীয়া বা তার ক্যারেক্টারলেস এই ব্যাপারগুলো কিন্তু আমাদের কারোর জন্য কোনো প্রবলেম না, সেটা তার পার্সোনাল ম্যাটার, এমনটা হতে পারে বা থাকতে পারে। কিন্তু আমাদের প্রবলেমটা সেখানেই হচ্ছে যেখানে এই যে শায়লা সাথীর সাথে প্রেমের কারণে টিমের মধ্যে ওর যে একটা প্রভাব বা ওর কারণে সবাই সম্মানের সাথে কাজ করতে পারছে না। হ্যাঁ, এই যে যেসব টিম মেম্বারগুলো বিনা পারিশ্রমিকে এতদিন কাজ করে আসলো, এখন যখন ওদের পারিশ্রমিক শুরু হলো, ওরা এখন ইনকাম করবে, ঠিক সেই মুহূর্তে তারা শায়লা সাথীর কারণে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শায়লা সাথীর কারণেই কিন্তু তারা টিম থেকে একে একে বাদ পড়েছে। কেউ কিন্তু প্র্যাঙ্কিং টিম ছেড়ে যেতে চায়নি। হ্যাঁ, সবাই বাইরে কাজ করতে চেয়েছে বা বিভিন্ন কাজ করতে চেয়েছে, অন্যদের সাথেও কাজ করতে চেয়েছে, কিন্তু প্র্যাঙ্কিং টিম কেন ছেড়ে যাবে বলেন? যেখান থেকে এত টাকা ইনকাম হয় সেই টিম কি মানুষ ছেড়ে যাবে এমনি এমনি? কেউ কিন্তু এমনি এমনি ছেড়ে যায়নি, ঠিক আছে? তো এই যে ছেড়ে যাওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু শায়লা সাথীর কারণেই হচ্ছে। আর হচ্ছে এটাই আসলে আমাদের অভিযোগ যে একটা টিম যখন কিছুই ছিল না তখন কিন্তু সবাই বিনা পারিশ্রমিকে, এই যেমন তামিম, তারপরে তিথি, তারপরে হচ্ছে ফারুক, সরি মামুন, ঠিক আছে, অনেক মেম্বার আছে যারা বিনা পারিশ্রমিকে কাজ করেছে এবং এখন যখন তারা ইনকাম করবে তখনই আসলে তারা টিমে নেই। তো এটা তো আসলে মানবিকতার একটা বিষয়, এটা খারাপ লাগার একটা বিষয়, তাই না? তো সেখান থেকেই আসলে আমাদের অভিযোগ, সেখান থেকেই আসলে এত কথা বলা। আরোহী মিম যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে কিন্তু পুরোপুরিভাবে সাথীকে অভিযুক্ত করা হয়েছে। আরোহী মিম কিন্তু একজন বর্তমান টিম মেম্বার, ঠিক আছে? তো তার অভিযোগের প্রেক্ষিতে কোনো পদক্ষেপ কিন্তু নেওয়া হয়নি। সাথী কিন্তু এখনও স্টিল সেভাবেই আছে। সাবেক যে মেম্বারগুলো সবাই কিন্তু সাথীর দিকে আঙুল তুলেছে, তো সেখান থেকেও কিন্তু সাথীর জন্য বা সাথীর বিপক্ষে কোনো পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়নি।